আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, শরীর বন্ধ করার পাওয়ারফুল তাবিজ। তাবিজটির মাধ্যমে আপনারা নিজের শরীর বন্ধ করতে পারবেন, নিজের শরীর বন্ধ করে রাখতে পারবেন। আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে যেগুলোতে কবরস্থানে যেতে হয়, শ্মশানে যেতে হয়। আপনারা শরীরটি বন্ধ করে নিয়ে কাজ করতে বলা হয়েছে। আপনারা হয়তো শরীর বন্ধ করতে পারেন না, তাবিজের মাধ্যমে শরীরটি বন্ধ করে নেবেন। তাবিজটি খুব পরীক্ষিত তাবিজ, আপনাদের নিজ শরীর বন্ধ করে রাখতে পারবেন। প্রয়োগ বিধিটা আমি আপনাদের বলে দিতেছি, তার আগে বলি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি জাফরান কালি দিয়ে লিখবেন অথবা লাল কালি দিয়ে, যে কোনো দিন লিখতে পারবেন, যে কোনো টাইমে লিখে নিয়ে একটা মাদুলি নেবেন, সে মাদুলিতে ভরে আপনারা গলায় ধারণ করবেন অথবা ডাইন হাতে ধারণ করবেন। ছোট বাচ্চা হলে আপনারা গলায় পরিয়ে দেবেন ইনশাল্লাহ। অনেকে আছে ছোট বাচ্চা ভয় পায়, অনেক কিছু হয়, রাতে ঘুমাইতে পারে না, সেক্ষেত্রে আপনারা তাবিজগুলো ব্যবহার করতে পারবেন। বাচ্চার গলায় যদি দিয়ে দেন ইনশাল্লাহ যেগুলো খারাপ প্রভাব আছে কেটে যাবে, শরীরে আসতে পারবে না, শরীরের ভিড়তে পারবে না, শরীরে ঢুকতে পারবে না। তো পরীক্ষিত তাবিজ ইনশাল্লাহ সবাইকে অনুমতি দিলাম, এগুলো ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।